মাঝে মাঝে বাবা মায়ের প্রতি খুব অভিমান হয়। সারা জীবন কেন তোমাদের কাছে রাখলে না? সারা জীবন তোমার কাছে তোমার সেই ছোট্ট মেয়েটি হয়ে থাকতাম। একজন মায়ের কাছে তার মেয়েটা কখনো বড় হয় না। কিছু মানুষ যতই ভালোবাসুক মায়ের মতো কেউ হয় না। আর হবেই বা কি করে, পর তো কখনো আপন হয় না। কিছু মানুষের উপরের ভালোবাসা দেখে মাঝে মাঝে মনে হয় এরা বুঝি আমার বাবা মায়ের মতোই। কিন্তু বিষয়টা হাস্যকর। বাবা মায়ের কাছে তার সন্তান কলিজা, কিন্তু কিছু মানুষ সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সন্তানের ভালোর জন্য লড়ে যাবে বাবা মা। সন্তান রাগ করলে, না খেয়ে থাকলে মায়ের কলিজায় কষ্ট হয়। আহারে, আমার বাচ্চাটা না খেয়ে আছে। কিন্তু সেটা সবাই বুঝবে না। বিয়ের আগে কোনো কাজ না পারলে মা বলে, ও কি করে পারবে, ছোট মানুষ। বিয়ের পর বয়স ১৭,১৮ হলেই কিছু মানুষ তোমার সাথে এমন আচরণ করবে, তোমার বয়স ৫০ মানে তুমি সব জানতা। বাবা মায়ের মতো কেউ হয় না। সন্তানের মনে কষ্ট দিয়ে কখনো কথা বলে না। সবাই ফেলে দিলেও বাবা মা কখনো ফেলে দেয় না। ছোটবেলায় দুষ্টুমি করতাম, মা বকতো, মারতো, আবার গোসল করিয়ে আদর করে ভাত খাইয়ে দিত। মা তো মাই হয়, তোমার মতো কেউ হয় না মা। খুব ভালোবাসি তোমাকে মা।